সিনেমা প্রেমীরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো একটা মুভি নিয়ে। এই মুভিটির নাম হচ্ছে বরবাদ। আর এই বরবাদ মুভিটা নিয়ে কথা বলবো বলতে এই বরবাদ মুভিটাতে যে অভিনয় করেছেন যিশু সেনগুপ্ত, তো যিশু সেনগুপ্তকে মনে করেন যে এর আগে তুফান মুভিটা যে রিলিজ করা হয়েছিল, ওই মুভিতে যিশু সেনগুপ্তর থাকার রিউমার উঠেছিল, যে সবাই আলাপ আলোচনা করতেছে যে যিশু সেনগুপ্ত থাকবে, এ হে হে হে, মনে করেন একটা আনন্দ কাজ করে, মনে করেন ভালো মানের একজন অভিনেতা, যিনি মনে করেন যে তামিল, তেলেগু, কান্নাডা, মালায়ালাম, বলিউডের কথা তো মনে করেন যে আর কি বলবো কাজ করেছে প্রত্যেকটা ইন্ডাস্ট্রি। এদিকে আপনার ওয়েস্ট বেঙ্গলে উনি জন্ম থেকে মনে করেন সিনেমা ইন্ডাস্ট্রি, সিনেমা উনি ওয়েস্ট বাংলায় টলিউড ইন্ডাস্ট্রি থেকে প্রথম আর কি ওনার উদ্ভাবন শুরু। ওকে, তো ওখান থেকে আজকে উনি মনে করেন প্রত্যেকটা সিনেমায় কাজ করেছে, কিন্তু বাংলায় কোনো সিনেমায় কাজ করেনি, যার কারণে আমাদের খুব আগ্রহ যে উনি পুরো বাংলায় আমাদের আর কি ঢালিউড ইন্ডাস্ট্রির কোনো সিনেমায় থাকুক, এটা নিয়ে অনেক আগ্রহ ছিল আমাদের। একটা মনে করেন যে মানে আশা আকাঙ্ক্ষা আর কি, স্বপ্ন ইচ্ছা আর কি জেগে উঠেছে, অন্তর বাসনা যাকে বলে আর কি। তো এই তুফান সিনেমাটা এরকমটা যখন শুনছিলাম সত্যিকার অর্থে সবাই খুশি হয়েছিলাম, আনন্দ ফুর্তি করছিলাম, মনে করেন যে মিষ্টি মিষ্টি খাওয়াচ্ছিলাম, কিন্তু লাস্টে সিনেমা হলে গিয়ে যে হতাশ হয়েছি, মনে করেন যে ওনাকে দেখতে পারিনি। ঠিক আছে, সিনেমাটা মনে করেন ভালো মানে নির্মাণ করেছে, এক্সট্রা একটু সমস্যা টমস্যা আসছিল, ওগুলো নিয়ে আমি কথা বলেছি। আপনারা যদি জানতে চান অবশ্যই মুভি রিভিউ রয়েছে আমার চ্যানেলে, ওটা দেখে নিতে পারেন। তো এইখানে আমরা মনে করেন যে যিশু সেনগুপ্তকে যদিও দেখার কথা ছিল, দেখতে পারিনি, যার কারণে আর কি কিছুটা আমার আর কি হতাশ। তবে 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 এই যে আমাদের এই সিনেমাটা বরবাদ যে রিলিজ করা হচ্ছে শাকিব খানের এই ঈদে, এখানে যিশু সেনগুপ্ত রয়েছে। তো যিশু সেনগুপ্তকে আমরা এখানে যেভাবে দেখেছি, একটা টেজারে যে রিলিজ করা হলো, টেজারের মধ্যে দেখলাম প্যান্টের চেন লাগাইয়া একটা ফ্লাই কিস দিতে। তো আসলে এখানে আমি মানে বিস্তারিত কথা বলেছি, যদিও যিশু সেনগুপ্ত অনেক ভালো মানের অভিনেতা, তাকে যে টেজারে দশ সেকেন্ডের মতো সময় দেওয়া হয়েছে, এখানে মনে করুন তুফানের চঞ্চল চৌধুরীকে দশ সেকেন্ড সময় দেওয়া হয়েছিল, কিন্তু তুফান সিনেমার মধ্যে টেজারের মধ্যে দশ সেকেন্ড সময়ের মধ্যে মনে করেন চঞ্চল চৌধুরী যে একটা ডায়লগ দিয়েছিল, তুফান খুব ভয় পাইছি রে, মনে করেন ওইটা আর কি মারাত্মক, মনে করেন যে কঠিন লেভেলের একটা ডায়লগ। আর এখানে মনে করেন যে যিশু সেনগুপ্ত প্যান্টের চেন লাগাইয়া ফেলাই কিসছিল, আরে তোর হইলাম এটা কিছু হইলো এখনকার ভাই। এইখানে না খুব বেশি একটা ইন্টারেস্ট জাগে না আর কি, মনে করেন যে যদি অন্য অন্য কোনো কর্মকাণ্ড দেখাইতো, অন্য কোনো একটা ডায়লগ দেওয়াইতো, অন্য কোনো দৃশ্য দেখাইতো, জিনিসটা আর কি ভালোভাবে ওয়ার্ক করতো। কিন্তু এইখানে প্যান্টের চেন লাগাইয়া কিস দিল, এই জিনিসটা না আর কি খুব বেশি ফুটে ওঠে না। মনে করেন যে যেভাবে ওই যে তুফান সিনেমা চঞ্চল চৌধুরীর ডায়লগটা ওয়ার্ক করেছিল, ঠিক একইভাবে এখানে ওয়ার্ক করে না। তবু এখানে আমরা যখন কথা বলবো হচ্ছে খাদান সিনেমাটার, মনে করেন যে তার যে আর কি লুক ছিল, তার যে গেট আপ মেট আপ ছিল, সে মনে করেন যে ভিলেন চরিত্রে অভিনয় করেছেন ওখানে, হ্যাঁ, কিন্তু ওখানে তাকে প্রথম দিকে খুব ভালো, ভদ্র, নম্র, সহজ, সরল, এতিম, দুঃখী, মায়া, মমতা, প্রেম, ভালোবাসা, আবেগ, বিবেক সম্পূর্ণ তার মধ্যে ছিল। কিন্তু পরবর্তীতে তার মধ্যে খারাপ বিষয়বস্তু ঢুকে পড়ে, যেমন বদমাস, ইটো, লম্পট, third class video, third class idiot, bastard আর কি, মনে করেন যে হামটাম এটা সেটা কুচেতে বেগেছেটা, যত খারাপ বিষয়বস্তু রয়েছে তার মধ্যে দেখা যায়, ঘাটিয়া মার্কা লোক যাকে বলে আর কি, হ্যাঁ, ভোসরিকে।
गंदा लोग बहुत गंदे गंदे बात करते हैं उस लोगों ने, उसने उस मूवी पर। তো খাদান সিনেমাটাতে আর যার কথা বলতেছি আর কি যেটা। তো ওখানে পরবর্তীতে সে মনে করুন যে আর কি ইয়া একটা পাঞ্জাবি কি ধুতি মুতি পইরা অন্য লেভেলে চলে যায়। তো ওখানে যে আর কি বিষয়বস্তু দেখানো হয়েছে, এখানে যে বিষয়বস্তু দেখানো হয়েছে, তো আপনাদের কি মতামত ওই খাদান সিনেমাটা থেকে কি বরবাদ সিনেমাটা আর কি ইয়াটা বেশি থাকবে, জবরদস্ত হবে? মানে খাদান সিনেমার দেবের সাথে তার যে লড়াইটা হয়েছিল, তার যে এর যে কম্পিউটার হয়েছিল, যুদ্ধটা হয়েছিল, কোল্ড ওয়ারটা হয়েছিল, এখানে এই বরবাদ সিনেমার মধ্যে শাকিব খানের সাথে তার লড়াইটা কীরকমভাবে জমবে, ওটা কি ওই খাদানের থেকেও বেশি পরিমাণে জমবে নাকি নর্মাল টাইপের জমবে? এ বিষয়ে আপনাদের আশা আকাঙ্ক্ষা, এই বিষয়ে আপনার মতামতটা অবশ্যই দয়া করে কমেন্ট বক্সে জানাবেন। আমি প্রত্যেকটা কমেন্টেই ভাই চেক দেই, হয় কি আমি দেখি প্রত্যেক মানে করেন যে এক ঘন্টা পর, আধা ঘন্টা পর, বিশ মিনিট, দশ মিনিট, পাঁচ মিনিট পর পর ঢুইকা দেখি যে কে কি আমার ভিডিওতে কমেন্ট লিখলো, তো লিখলে আমি অবশ্যই রিপ্লাই দিই। তো ভাই কেউ কমেন্টই করে না, তো আপনারা বুঝতেই পারছেন যদি আপনি কমেন্ট করেন তো অবশ্যই আমি কমেন্টটা দেখবো আর কমেন্টের রিপ্লাইটা দিবই নিশ্চয়ই, এই বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিতে পারি। তো এই হচ্ছে সম্পূর্ণ বিষয় নিয়ে আমার মতামত, যে তাদেরকে দেখতে কীরকম কি না হবে হবে আপনার মতামতটা দয়া করে কমেন্ট করে জানান। ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে ধন্যবাদ অসংখ্য, আর ধন্যবাদ অসংখ্য আরও জানাচ্ছি, যদি না থাকে তাহলে করে দিয়েন। ওকে, ভিডিওটা শেয়ার করেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের পাশাপাশি শেয়ার করবেন আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং বন্ধু বান্ধবের কাছে, আর সাকিব ফ্যান্সদের কাছেও পাঠাতে পারেন ভিডিওটা, তারাও যেন দেখে। তাদেরকে সুপারস্টারকে নিয়ে কথা বলতেছি, যদিও ভাই আমি প্রত্যেকটা সুপারস্টারের ভক্ত, প্রত্যেকটা হিরো, প্রত্যেকটা ভিলেন, প্রত্যেকটা মনে করেন যত অভিনেতা অভিনেত্রী রয়েছে আমি প্রত্যেকের ভক্ত, কিন্তু তারা যতক্ষণ ভালো কাজ করবে ততক্ষণ ভালো, যতক্ষণ খারাপ করবে তখন খারাপ বলে থাকবো। ওকে, এই বিষয়ে আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারেন। আবার একটা চ্যানেলের আগে এমন কোনো যে এরকম সৎ নেতিবান কথা বলার জন্য এক ব্যক্তি আমাকে স্ট্রাইক মেরে উড়ে দিয়েছে আমার ওই চ্যানেলটা, নতুন করে চ্যানেল খুলে ভিডিও করতেছি, তো জানি না আবার এই চ্যানেলটা কবে উড়ে যাবে। তবে ভাই আমি আগে যা বলতাম এখনই তাই বলবো। ওকে, কার কি আসে যায় এটা দেখার টাইম নেই। ওকে, এই হচ্ছে ওভারঅল এই সম্পূর্ণ ভিডিওটা আর কি যা বিষয়বস্তু বললাম অবশ্যই বুঝতে পেরেছেন। বাই।